কিরে সইগা বাংলার টাইগার তোরা অনমর আছো তোরা হন্ডে হন্ডে আছিলি তুই?
কি কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? আমি কি জানি কি হয়েছে।
আরে ভাইয়া ভাইয়া কইেন না ভাইয়া, ভাইয়া আজকে তেন মনে করুন যে যে এটা ছাড়া আমার কোনো কপাল নাই, এটাই আমরা করতে হইব, বুঝেননি? ওরে ভাইয়া তিনশো রান তিনশো একুশ রান লইছে ভাইয়া, নাচতে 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 কইছি ভাইয়া না জিতে যাম, একশো পার্সেন্ট শিওর করে গেলেছি না ম্যাচ জিতে যাবো। কিন্তু ভাইয়া যেখানে তেতাল্লিশ রানে তিন তিনটা উইকেট পড়ে গেছে ভাইয়া, ওখান থেকে আবার বৃষ্টি, বুঝলাম তো মোটামুটি মনে হয় বৃষ্টির লেগে খেলাটা হইতো না। হিয়ার পরে কি হয়েছে জানেননি? হিয়ার পরে ওই যে রাবাডা নামছে, হ্যাঁ তো শেষ করে দিছে মাম, কি যেন নাম, ও টনটন কুমার দাস, টনটন কুমার দাস শেষ করে দিছে। এরপর হয়েছে কি, হিয়ার পরে যে বেটা নামছে আমির জাঙ্গো, ওরে বাপুরে বাপু বাপু পিড়ে ভালো ভালো বানালাইস। আমাদের বলার গুলার যে কি করছে ভাইয়া, ইয়ান মানে কলজাটা হাঁটি গেছে ভাইয়া। মোটি মোটি রে যে বাবা জাকিরা মারছে না, সেম সেম এনে দিছে আঙ্গুরে, আমরা খালি বই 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 খালি এনে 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 চাইছি কি হয়েছে, আমরা কি জিতুম না হারুম, জিতুম না হারুম। কিন্তু ভাইয়া আঙ্গই যে কহালুয়ান ভাইয়া, আমির জাঙ্গু এমন মারা মারছে অভিষেক ম্যাচে, সেটা হান্ড্রেড করে বইরিছে। হাসান মাহমুদের মারি মারি বল বাঘালা, যে হাসান মাহমুদ বল সুইঙ্গিন কাটাই, ওরে ইউরকার বল মার তাসকিন না কাম হয় না, নাসুমের নিচে মেহমান নতুন পিকনিকের কাম হয় না, রিশাদের নিচে সব ব্রেক থ্রো না দিছে। এরপর থেকে হয়তো জাঙ্গু তো বন্ধ হয় না ভাইয়া। হ্যাঁ যে মুসলিম এ প্রথমবার ওয়েস্ট ইন্ডিজের সাথে কোনো মুসলিম প্লেয়ার ডেবিউতে হান্ড্রেড করছে এবং ওয়েস্ট ইন্ডিজের পিছে খেলছে ওয়েস্ট ইন্ডিজের সাথে মুসলিম ক্রিকেটার। কিন্তু ভাইয়া কথা একখান ভাইয়া, টনটন কুমার দাস ভাইয়া, আমনে আমনে বাংলাদেশটারে কবে মুক্তি দিবেন ভাইয়া? আমনে যদি থাইয়ে না ভিডিও করে যদি আজ যদি কেউ শেয়ার করে দিয়ে নিতে পারে, হেতে কবে এই শ্রীলঙ্কা সিরিজ থেকে শুরু করে সাতটা সিরিজে তার মনে করেন যে আট রান সাত রান আট রানের ঘুরতে জানা, হেতে আবার কি হচ্ছে, হেতের আবার এই ওই কি কয় ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টিতে অধিকার অধিকায়ক দিছে, অধিকায়ক অধিনায়ক ন। তো বলি কি লিটন ভাইয়া, আঙ্গর ভাইয়া মাফ করে দেন, জান একসির একসির মাফ করে দেন। এই যে গাড়ি সিবাই সবাই আমরা বইয়ে থাই, এখন কিচ্ছু করার থাকে না, যে মায়ের গুলো দেয় বুঝলেন নি, যে মায়ের গুলো দেয় এই সিবাত ফরম ছাড়া আঙ্গ কোনো উপায় নেই, এই সিবাতে থাকতে হবে আমরা। এই টি টোয়েন্টি সিরিজ আম করে মাইরিয়া পেতা করে ফেলবো। এবং ওয়েস্ট ইন্ডিজেরকে ওয়েস্ট ইন্ডিজ কিভাবে খেলা খেলতে হয়, কিভাবে চেস করতে হয় আমাদেরকে শিখাই দিছে। আমাদের শেখা ছাড়া কোনো কিছু নাই। আমরা দিন শেষে কি করবো, প্রেস কনফারেন্স আমাদের এখান থেকে ভুল এটা ধরছি, এটা হয়েছে, এটা হয়েছে, আমরা সংশোধন করার চেষ্টা করব, কিন্তু আমাদের কোনোদিনও কি এই সংশোধন হবে না।
তো বলি কি টনটন কুমার দাস আমরা মাফ করে দেন, মাফ করে দিই সোজা চলে এন আপনি, আর দরকার নেই আপনারে, ঠিক আছে? এ আন্ডা মারতে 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 আন্ডা আঙ্গ বাংলা সব ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আঙ্গ কিছু কারণ নেই, আমাদের আবার সে ঘরতে ঢুকাই যেতে হইব, এ কপালটা বাঁধান ছাড়া আর কিছু করার নাই।
বাজির ওষুধ কামড়ি যাচ্ছে।
এরে ভাইয়া ভাইয়া তুই তুই আমার লাগে হ্যাঙ্কা করস কিনলি? হ্যাঁ তুই হ্যাঙ্কা করস কিনলি?
হ্যাঁ, গরিব রয়েছে, গরিব ফকির নেই।
আমরা কেলুম তো, আমরা কেলুম ভাইয়া, তুই তুই আমার লাগে ইয়ে করছিস, যা ভাইয়া তুই যা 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 কাঁদে যা কি।
খাতে যা, খাতে যা।